পাঁচটার সময় এখান থেকে আইএসএফরা পঞ্চাশ ষাট জন যায়, গিয়ে বলছে অফিসটা বন্ধ কর। তা আমরা কিছু বলি না গো, এসে আচমকা আমার মাথায় মেরেছে, ভাইকে গুলি করে দিয়েছে, হাতে আঙুল উড়ে গেছে। আমার পঞ্চায়েত সদস্য হাজব্যান্ড হাজব্যান্ড বন্ধ কর অফিস, এখানে মানে আইএসএফের এজেন্ট বসতে দেবো না আমরা। ও আইএসএফ আর সিপিএম দুজনে দুই পার্টি মিলিয়ে এসেছে।
এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি ভাঙড়ের সাতুলিয়াতে, আমি উপস্থিত রয়েছি এবং তোমাকে ছবিটা দেখাচ্ছি অর্ঘ্য, আমাদের ক্যামেরা পার্সন অর্ঘ্য। সবার আগে যে ছবিটা দিয়ে শুরু করব, ঠিক দেখতে পাচ্ছ আমার পায়ের কাছে এখনো পর্যন্ত বোমার সুতুলি পড়ে রয়েছে। তোমাকে দেখাতে চাইবো সাতুলিয়াতে যে ছবিটা, বোমার সুতুলি এখনো পর্যন্ত এখানে মজুত রয়েছে। অর্থাৎ কি পরিমাণে যেখানে বোমাবাজি হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। শুধু একটাই নয়, তোমাকে আরও আমি ছবিগুলো দেখাতে বলবো অর্ঘ্যকে। এখানে এখানে আরও একটি বোমার সুতুলি পড়ে রয়েছে, দুই, এখানে আরও তিন, এবং আরেকটু এগিয়ে আসতে বলবো অর্ঘ্যকে। এবার যে মেন রোড রয়েছে, মেন রোডেও কিন্তু পরপর পরপর বোমার সুতুলি রয়েছে, চার। আমি একটু এগিয়ে যাব, আমি সোজা রাস্তার উপর দিয়ে এখনও মানুষ চলাচল করছে, সেখানেও বোমার আরও একটু সুতুলি দেখাতে পাচ্ছি আমি, পাঁচ। এবং আরেকটু এগিয়ে গেলে এখানে অজস্র সুতো এখানে ছড়িয়ে রয়েছে, ছয় এবং সাত। এবং আরেকটু পেছন দিকে আসতে বলবো ক্যামেরা পার্সন অর্ঘ্যকে, এখানেও তুমি দেখতে পাচ্ছ রাস্তার ধারে আরও বেশ কিছু সুতো পড়ে আছে। বোমা বিস্ফোরণের পরে কিন্তু চারিদিকে এই সুতুলি ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, এখানে আরও বেশ কিছু সুতো পড়ে আছে। এবং সোজা আর একটু যেতে বলবো ক্যামেরা পার্সন অর্ঘ্যকে, এখানেও কিন্তু রাস্তার ধারে তুমি দেখতে পাচ্ছ এখানে আরও সুতুলি পড়ে রয়েছে। এই ছবি দিয়ে শুরু করছি, তার কারণ এই যে ঘটনাস্থলে এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি সেখানেই আজকে ভোর পাঁচটা থেকে বোমাবাজি শুরু হয় বলে অভিযোগ, তৃণমূলের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ক্যামেরা পার্সন অর্ঘ্যকে দেখাতে বলবো, পুলিশ বাহিনী ঢুকছে এখানে, রাস্তা পরিষ্কার করার জন্য পুলিশ বাহিনী ঢুকছে। আজকে এখানে পরপর যে বোমাবাজির অভিযোগ উঠছে, সেই বোমাবাজির অভিযোগ পেয়ে ইতিমধ্যে পুলিশ বাহিনী এখানে এসে পৌঁছেছে। তাদের অভিযোগ আইএসএফ কর্মীরা সকালবেলা এখানে এসে পৌঁছান বাইকে করে, এবং যে রাস্তার উপর আমি দাঁড়িয়ে রয়েছি, যে রাস্তার উপর অজস্র বোমা সুতুলি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই রাস্তার উপরে প্রচুর বোমাবাজি হয় বলে অভিযোগ, তৃণমূলের অভিযোগ। পরপর পরপর এখানে বোমাবাজি করা হয় এবং সেই বোমার সুতুলি এখনো পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তৃণমূল কর্মীদেরকে আক্রমণ করা হয় বলে অভিযোগ। একটু আগে তুমি দেখতে পারলে পুলিশ বাহিনী এসছে, সেন্ট্রাল ফোর্স এসছে। অর্ঘ্যকে দেখাতে বলবো ছবিটা, কেন্দ্রীয় বাহিনী এই মুহূর্তে এসে পৌঁছেছে। কেন্দ্রীয় বাহিনী এবং কলকাতা পুলিশ এই মুহূর্তে এলাকায় এসেছে। তারা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন এবং যে জমায়েত, যে জটলা এখানে ছিল তা কিন্তু তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই ছবি একবার অর্ঘ্যকে দেখাতে বলবো।
কেন্দ্রীয় বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে পর্যাপ্ত পরিমাণে, রাজ্য পুলিশ অর্থাৎ কলকাতা পুলিশ এখানে রয়েছে। ভোর পাঁচটার সময় যেটা তৃণমূলের অভিযোগ, সেই সময় তারা এই পার্টি অফিসের সামনে এসে তারা প্রস্তুতি নিচ্ছিলেন, তারা প্রস্তুতি নিচ্ছিলেন, এজেন্টদের সঙ্গে কথা বলছিলেন, তারা বিভিন্ন বুথে বুথে তাদেরকে ডিপ্লয় করা হবে, তাদেরকে মোতায়েন করা হবে, সেই প্রস্তুতি তারা নিচ্ছিলেন, কথাবার্তা বলছিলেন, গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন। সেই সময় এই পার্টি অফিসের সামনে দেদার বোমাবাজি হয় বলে অভিযোগ। তুমি দেখতে পারলে, দেখতে পাচ্ছ সেই সুতো কিন্তু এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং সেই বোমাবাজিতে কেউ জখম হননি ঠিকই, কিন্তু সেই পঞ্চায়েত সদস্যের স্বামী, স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের যে সদস্যের স্বামী যিনি আমাদেরকে প্রতিক্রিয়া দিলেন, তিনি বলছেন যে তার যেটা অভিযোগ, তার উপর হামলা করা হয়, তার কপাল ফেটে যায়, বুকে এখনও রক্তের দাগ স্পষ্ট রয়েছে, জামা রক্তে ভিজে রয়েছে, কপাল ফেটে রক্ত বেরিয়েছে, প্রাথমিক চিকিৎসা করেছেন। তার যেটা অভিযোগ, আইএসএফ এর কর্মীরা তাদের উপর হামলা চালিয়েছে এবং ভোটের দিন সন্ত্রাস সৃষ্টি করতেই যাতে এই ভাঙড়ের বুথে বুথগুলোতে তৃণমূল এজেন্ট না বসাতে পারে, যাতে তাদেরকেও দমিয়ে দেওয়া যায়, সেই কারণে আইএসএফ এর এই হামলা বলে তাদের অভিযোগ। এবং যেটা তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী যেটা বলছেন যে তাকে হুমকি দেওয়া হয় যদি হাসপাতালে যায়, হাসপাতালে ফের আক্রমণ করা হবে বা মারা হবে বলে অভিযোগ করছেন, তারা হুমকি দিয়েছে বলে অভিযোগ করছেন এবং সেই ভয়ে তারা এখনও বসে আছেন। তৃণমূল যে পার্টি অফিসের সামনে রয়েছে তারা কিন্তু এখনও বসে আছেন, চিকিৎসা করাতে যেতে পারছেন না, এতটাই আতঙ্কিত। তো এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা বলছেন যখন হামলা চালানো শুরু হয় সে সময় এতটা পরিমাণেই বোমাবাজি এখানে হয়, এত পরিমাণ বোম পড়ে যে এখানে যে পুলিশ কর্মীরা, যারা নিরাপত্তা বাহিনী ছিল, যারা র্যাফের সদস্যরা ছিল, তারাও নাকি স্কুলের ভেতরে ঢুকে গিয়েছিলেন। এতটাই বোমাবাজি হয়, সেই বোমাবাজির মুখে পড়ে নাকি র্যাফের সদস্যরা পিছু হটেন এবং তারা স্কুলের ভেতর ঢুকে যান বলে দাবি করছেন স্থানীয় বাসিন্দারা।